শাহরুখ খানের মান্নাত যেন সোনায় মোড়ানো, আছে রাজকীয়তার ছাপ। ভক্তদের কাছে এই মান্নাত একটি আবেগের নাম। জন্মদিন কিংবা দীপাবলি, শাহরুখের এক ঝলক দেখার আশায় হাজার হাজার অনুরাগী ভিড় করেন মান্নাতের গেটে। শাহরুখ নিরাশ করেন না, দুহাত ছড়িয়ে ভালোবাসা উজাড় করে দেন ভক্তদের। তাই মুম্বাইয়ে গিয়ে একবার শাহরুখের বাংলো না দেখে আসার উদাহরণ বিরল। শাহরুখ ও মান্নাত দুটি নাম ভক্তদের কাছে একত্রে আবেগের প্রতীক। তবে শোনা যাচ্ছে, শাহরুখ নাকি মান্নাত ছেড়ে নতুন ঠিকানায় যাচ্ছেন। ভারতীয় গণমাধ্যমের একটি প্রতিবেদনে এই খবর প্রকাশিত হতেই অনুরাগীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা শুরু করেছেন। প্রতিবেদন অনুযায়ী, মান্নাত নতুনভাবে সাজানোর পরিকল্পনা রয়েছে। এই কাজের জন্য খান পরিবার আপাতত পালি হিলের নতুন বাড়িতে স্থানান্তরিত হবে। মান্নাতকে ঢেলে সাজানোর কাজ শুরু হবে আগামী মে মাস থেকে। আর তাই কিছুদিনের মধ্যেই শাহরুখ পরিবার নিয়ে নতুন বাড়িতে উঠবেন। জানা গেছে, বাড়ির কাজ সম্পন্ন হতে সময় লাগবে দুই বছর। নতুন মান্নাত আগের চেয়ে আকারে বড় হবে। গৌরী খান ইতিমধ্যে প্রশাসনের কাছ থেকে এই কাজের জন্য অনুমতি গ্রহণ করেছেন। আগামী দুই বছর খান পরিবারের ঠিকানা হবে পালি হিলের চারতলার ফ্ল্যাটটি, যার ভাড়া বছরে দুই কোটি নব্বই লাখ টাকা। শাহরুখের মান্নাত বদলের এই খবর ভক্তদের মনে এক নতুন অপেক্ষার সৃষ্টি করেছে। নতুন ঠিকানায় শাহরুখের আগমন কেমন হবে তা নিয়ে সবার মধ্যে উন্মাদনা বিরাজমান। A B news desk report.